আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। তেজগাঁও কলেজ ছাত্রবাস জামে মসজিদ, ইন্দিরা রোড, তেজগাঁও, ঢাকা। মসজিদটা একতলা, টিন সেট এবং খুব পুরানো একটি মসজিদ। মসজিদটা অনেকেই চিনেন। মসজিদটার আশেপাশের পরিবেশটা। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। এটা মসজিদের বারান্দা এবং মসজিদটি বেশি বড় না, ছোট। এবং মসজিদের ভিতরটা দেখেন। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে কোথায় কী ধরনের মসজিদ আছে দেখাই। আশা করি আপনারা মসজিদ দেখবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মসজিদের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। মসজিদটি টিন সেট, এটা উজুখানা। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।